নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা অনেকেই WBPSC সংগঠিত দ্বারা দুটো পরীক্ষা তোমরা কিন্তু দিয়েছো। একটা হচ্ছে তোমাদের ক্লার্কশিপের পরীক্ষা এবং একটা কিন্তু তোমরা ফুড এসআই পরীক্ষাটা দিয়েছিলে 2024 সালে। তা সর্বপ্রথম ক্লার্কশিপের তোমাদের রেজাল্টটা কবে বেরোবে এবং এর মেন পরীক্ষা কবে হবে সেটা নিয়ে আমি প্রথম আপডেট দেবো, এবং সেকেন্ড আপডেট তোমাদের ফুড এসআইয়ের যে কোর্টে কেসটা চলছে তা কোর্টের কি প্রোগ্রেশন হয়েছে সেটাও আমি বলবো। তা ভিডিওটা একটু শেষ পর্যন্ত তোমরা দেখবে এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। এখানে WP KP থেকে শুরু করে আমাদের রাজ্যের সমস্ত চাকরির পরীক্ষার অথেন্টিক আপডেট, বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল ভিডিও এবং বিভিন্ন ক্লাস কিন্তু পাবে। তা অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বিভিন্ন ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবে আর অবশ্যই তোমাদের মূল্যবান মতামত তোমরা আমাকে জানাবে। তা দেখো, তোমাদের পিএসসি শ্রদ্ধেয় চেয়ারম্যান স্যার তিনি কিন্তু বলেছে যে তোমাদের কিন্তু সেপ্টেম্বর মাসে ক্লার্কশিপের রেজাল্ট বেরোতে পারে একদম শেষের উইকে। আর যদি কোনো কারণে সেপ্টেম্বর মাসের শেষের দিকে না বেরোয় তাহলে কিন্তু পুজোর পর অক্টোবরে তোমাদের কিন্তু ক্লার্কশিপের রেজাল্ট বেরোবে, ঠিক আছে। আর এবার আসি তোমাদের হচ্ছে মেন পরীক্ষার কথা। তা দেখো, তিনি এটাও কিন্তু জানিয়েছেন যে তোমাদের যদি সেপ্টেম্বর মাসে রেজাল্টটা বেরিয়ে যায় তাহলে কিন্তু ডিসেম্বরের দিকে তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে, মেন পরীক্ষা। এবং তোমাদের যদি সেপ্টেম্বর মাসে মানে রেজাল্ট না দিয়ে রেজাল্টটা পিছিয়ে যায় বা পুজোর পরে তোমাদের রেজাল্ট দেয় তাহলে কিন্তু এই বছর তোমাদের কিন্তু ক্লার্কশিপের মেন পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু নেই। এইটুকুই তোমাদের কিন্তু বলবো, এর বাইরে কোনো কিচ্ছু না। এটাই কিন্তু ক্লার্কশিপের মেন আপডেট। এবং ডেপুটেশনও তোমরা জানতে পেরেছিলে, আমি ভিডিও কিন্তু করে দিয়েছিলাম, তা অনেকে জিজ্ঞাসা করছিল বলে তোমাদের বললাম। এবার আসি তোমাদের ফুড এসআইয়ের কেসটা দিয়ে। তা তোমরা সবাই জানো যে ফুড এসআইয়ের 6টা শিফটে কী রকম পরিমাণে দুর্নীতি হয়েছিল এবং তার কারণে একটা কোর্ট কেস হয়েছে। এবং তোমরা সবাই জানো যে প্রশ্নপত্র বাইরে ঘুরে বেড়াচ্ছিল থেকেও বড় কথা, এই পরীক্ষাটা হয়ে যাওয়ার পরে আমাদের প্রত্যেকটা জেলার বিভিন্ন জায়গায় কিন্তু এই পরীক্ষাটা নিয়ে মানে বা পরীক্ষাটার অস্বচ্ছতার জন্য কিন্তু মানে বিভিন্ন এফআইআর করা হয়েছিল। এবং একটা কেস যখন হয় তখন জানো যে সংশ্লিষ্ট সেই বিষয়টা নিয়ে যে এফআইআরগুলো হয় সেই এফআইআরগুলো উইথড্র করতে হয়, তার জন্য প্রচুর খরচা হয়, প্রচুর সময় সাপেক্ষ ব্যাপার হয়। তা অবশ্যই কিন্তু তোমাদের কোর্ট এখানে জানিয়েছে যে তাড়াতাড়ি কিন্তু তোমাদের এই যে মানে মোশন হিয়ারিং সেটা কিন্তু করতে হবে এবং সেপ্টেম্বর মাসের দিকে তোমাদের কিন্তু এই কেসটা ওঠার সম্ভাবনা সব থেকে বেশি আছে, ঠিক আছে। এর বাইরে কোনো কিছু জানা যায়নি। যারা প্রত্যেকদিন ভিডিও বানাচ্ছে তোমরা তাদের কথা বিশ্বাস তোমরা করো না, ঠিক আছে। ফুড এসআই কিন্তু সেপ্টেম্বর মাসের দিকেই মিডিলের দিকে তোমাদের কিন্তু এটা কোর্টের একটা হিয়ারিং কিন্তু শোনা যেতে পারে। এইগুলোই তোমাদের ছিল আপডেট। তা অবশ্যই তোমাদের যদি আর কোনো ব্যাপারে জানার থাকে অবশ্যই আমাকে জানাও, আমি তোমাদেরকে কিন্তু নেক্সট ভিডিওতে সেটা জানিয়ে দেবো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।